হাই। পোকা মনে হচ্ছে খালি। হ্যালো। জলদি সবাই জয়েন্ট হও ফটাফট। তো হাই। তো মুড়ি খাচ্ছি আর কাঁচা লঙ্কা। ফটাফট সবাই জয়েন্ট হয়ে যাও লাইভে। মোবাইলটা কোথায় রাখবো বুঝতেই পারছি না। হাই সবাইকে। তো তোমরা যারা লাইভে জয়েন্ট হবে, একটা করে লাইক দিয়ে যাবে প্লিজ। তো লাইক করো।
হাই। তো ফটাফট জয়েন্ট হয়ে যাও, 12 জন এসেছে, তো লাইক করো প্লিজ। আর কমেন্টে হাই লিখো, হাই। তো একজন লাইক করেছে, দেখা যাচ্ছে 12 জন জয়েন্ট হয়েছে। তো তোমরা সবাই লাইক করে দিও প্লিজ। আর কমেন্টে তোমাদের প্রশ্ন করো। একজন চলে গিয়েছে। তো কমেন্ট করো ফটাফট, হাই হাই। তো 16 জন এসেছে লাইভে, তো লাইক করো। তো লাইক করো সবাই প্লিজ। একজন লাইক করেছে। 16 জন এসেছিল, চলে গিয়েছে, 12 জন আছে। সবাইকে হাই হাই। তো সবার কমেন্টের প্রশ্নের উত্তর দিতে পারবো না। তো লাইক করো সবাই, তিনজন লাইক এসেছে। তো তিনজন লাইক করেছে, আটজন আছে লাইভে। যারা বেশি ভালো কমেন্ট করবে তাদের উত্তর দেব, কিন্তু যারা খারাপ কমেন্ট করবে তাদের উত্তর দেওয়া চলবে না। তো কে কোথা থেকে দেখছো কমেন্টে বলো লাইভটা।
তিনজন লাইক করেছে। তো কেউ কি লাইক করতে পারছে না নাকি? তো লাইক করে দিও প্লিজ। হট করে চলে এলাম তোমাদের সাথে কথা বলার জন্য। তো এখন বিকেল টাইমে বসে আছি, বসে বসে মুড়ি খাচ্ছি। আর এই যে এটা কি বলো তো, দেখি কেউ চিনতে পারে নাকি। তো তিনজন লাইক করেছে আর দুজন আছে লাইভে, একজন সব চলে যাচ্ছে। তো লাইক না করে সবাই চলে যাচ্ছে লাইভটা না দেখে। তো তাড়াতাড়ি ফটাফট লাইভে জয়েন্ট হও সবাই। কাঁচা লঙ্কা খেতে ভয় লাগছে, এত বড় ছিল, একটু আছে আর খেতে খেতে। তো ভীষণ ঝাল। চারজন আছে। তো লাইক করো প্লিজ, একটু লাইক। এখানে বসবা? কি খেয়েছো?
চকলেট।
চকলেট। চকলেট খেয়ে মুখটা পুরো এই যে লাগানো রয়েছে। লাইভ আছে মামা। তুমি কি দেখছো দেখে?
গেম।
মাগো, গেমস খেলতিছে। লঙ্কা যেন খাবা না, ঠিক আছে?
লঙ্কা তুমি খাবা?
হ্যাঁ। এখন মামামটা গেম খেলছে। দেখি কি গেম? কই?
এই করো।
গেম খেলতে হয় না।
হয়ে গেছে মাম্মি।
এতগুলো গেম ডাউনলোড।
ওটা দেও না।
কি দেবো, মুড়ি নাও খাও।
আর টাকা করে দাও অল্প ফুটু। এই মস্তাইঙ্গে পয়সা পয়সা দুটো পয়সা।
তাহলে দুষ্টু দেখ কি করেছিস মোবাইলটা, এই দেখ কি এইগুলো লাগানি।
গেল গেম সেট করছি।
না না, এই যে উপরে যে সাদা সাদা কেমন লাগছে। না দুষ্টুমি করে না।
লাইনে আমার পাইল।
দাও দাও, অল্প একটু মোবাইলটা দাও তো, একটা জিনিস দেখবো, দাও শিখে দাও দেখে, আবার নিয়ে নেবা। হ্যাঁ? দেখে ওইদিকে দেখবো পুরো ইয়ে আছে নাকি লাইটটা, এখান দিয়ে দেখবো।
গেম
দাঁড়াও,
সেটা চলে না।
শর্ট ভিডিও দেখো না তো, আমার সেই নিতে হবে।
আর খাবো।
খা এটা আর এদিকে ইয়ে মা জাল খেয়ে এনেছে। কি অবস্থা। তো ফটাফট সবাই জয়েন্ট হও, লাইক করো। কি হচ্ছে তাই তো বুঝতেছি না, দেখতে পাচ্ছি না। চুল কাটছে কেন? দৌড়ায় না, পড়ে যাবা কিন্তু। ওই যে লঙ্কা লেগে গেল, ইস রে। না বসো এখান তো, দাঁড়াও একটু দেখে নেবে। হটস্পট কি কি আমি বুঝতে পারছি না কি হয়েছে মোবাইলে। এটা চলে না কেন মোবাইল দিয়ে? তো হচ্ছে না, 50 হয়ে গিয়েছে। হাই সবাইকে, হাই হাই হ্যালো।
তো সবাই কি লাইভ ছেড়ে চলে গিয়েছো নাকি? তো হাই লিখো, হাই। কেউ কি দেখছো আমাকে? কথা শুনতে পারছো তোমরা কি? আর সবাই লাইভে ফটাফট জয়েন্ট হও। কি হচ্ছে মোবাইলে বুঝতেই পারছি না, দেখা যাচ্ছে না তো। আসতে তো ওরা কাটা লাগবে কিন্তু, ওই পুলির কাটা চট্ট করে নিয়ে গেল মোবাইলটা।
আরে তুমি কি করলে সরবিটুটা? এটা তো নষ্ট হয়ে গিয়েছে।
তো hi hi hi, hello hello. এত দৌড়াচ্ছে, চপ্পল নিয়ে যাও।
বন্ধুকে একটু দেখাও আমার এই দেখো কি,
কি ওটা?
এই দেখো এটা ঝান্ডাটা।
ঠিক আছে, দেখা হয়ে গিয়েছে, যাও। তো তোমার বাড়ি কোথায় গো? আমার বাড়ি নদিয়াতে। আর তোমার বাড়ি কোথায়? তো সবাই একটু ভালো ভালো কমেন্ট করো, যাতে আমি ভালো মানে তোমাদেরকে রিপ্লাই দিতে পারি। খারাপ কমেন্ট আসলে আমি রিপ্লাই দিতে পারবো না। মুড়ি খাচ্ছি, মসমসে মুড়ি, মসমস করছে। একজন আছে লাইভে। তো লাইক করো সবাই প্লিজ লাইক। তিনজন আছে লাইভে, তিনজন। তো লাইভ কি সবাই দাঁড়াইয়ে লাইভ করে না বসে, তোমরাই বলো। তো তোমরা মনে হয় সেটা জানো না, আর আমিও জানি না এটা।
তো লাইক করো সবাই প্লিজ। আজকে রোদের তাপ নেই রে একটু। কে কোথা থেকে লাইভটা দেখছো কমেন্টে বলো। আয় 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 তো দেখি তোদের সাহস আছে নাকি এখানে খাওয়ার। আয় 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 আয়। তো সবাই চলে গিয়েছে। তো সবাই কি আমার ভিডিও দেখছো, শর্ট ভিডিও? তো আমি প্রত্যেকদিন শর্ট ভিডিও ছাড়ি। মুড়ি আর ভাল লাগছে না খেতে, তো বেশিক্ষণ লাইভে থাকবো না, চলে যাব লাইভের থেকে। কাজ আছে এখন, টাইম হয়ে গিয়েছে কাজ করার, বাসন মাজতে হবে, তো প্রচুর কাজ রয়েছে বিকেল টাইমে। অনেকক্ষণ রেস্ট নেওয়া হয়ে গিয়েছে। আয় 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 আয়। বাহ, দারুণ পাখি, এত পাখি বাবা। এই টাইমে কত সুন্দর সুন্দর পাখি আসবে। চলে গিয়েছে বাসায়।
ওই মুরগিগুলো এত খারাপ না। তো বেশিক্ষণ থাকবো না, চলে যাব। তোমরা কেমন আছো কমেন্টে জানাও। তোমরা সবাই ভালো আছো? তোমাদের দুপুরবেলা সবার খাওয়া হয়ে গিয়েছে নাকি কমেন্টে জানাও প্লিজ। কে কোথা থেকে দেখছো লাইভটা? কেউ নেই, দুজন চলে যাচ্ছে, 16 জন ছিল। বাবারে, অনেকক্ষণ বসে রয়েছি। শুধু পাখি যাচ্ছে আকাশ দিয়ে।
এখানে মনে হচ্ছে ধান লাগাবে এখানে, এখানটায়। কত সুন্দর লাগবে কয়দিন পরে।